গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো সকাল সকাল আমি উঠলাম, উঠে আমার গোপালকে জাগালাম, বাসি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে গোপালকে জাগিয়ে তারপরে আমি চা করছি, পরোটা বানাইছি, ডিম ভাজি করছি, বাচ্চাদেরকে খাওয়ালাম। ওর বাবা চলে গেল অফিসে, আর মেয়ে গেল কোচিংয়ে, আজকে কোচিং আছে ওর, আজকে স্কুল নাই। এই তো আমার সকালের কাজ মোটামুটি সারা হলো। তো আমি এক কাপ চা খাচ্ছি, চা খেয়ে তারপরে শুরু করবো সারাদিনের কার্যক্রম। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে শনিবার। এই দেখো বন্ধুরা, ছেলে মেয়েরা সব চলে গেল কোচিংয়ে, বড় চলে গেছে অফিসে। আমি ঘরটা সব গুছাই নিছি, পরিষ্কার করে ফেলছি। ঘরটা মোছা হয়ে গেছে, যেহেতু শনিবার, সুন্দর করে ঘরটা সব মুছে ফেললাম। আজকে ওয়েদারটা খুব ভালো। তো চলো যাই। ঘরে আজ কোনো সবজি নাই, আছে শুধু এই অর্ধেক মিষ্টি কুমড়া আর আছে এই অর্ধেক বাঁধাকপি। এটুকুই একটু কেটে কেটে সুন্দর করে যত্ন করে রান্না করে দিই। আর কাঁচা লঙ্কাটা আছে, আর এই 4 পিস মাছ আছে, সেটাই আজকে আমাদের দুপুরের হয়ে যাবে। চাপাই দিছে, ভাত ফুটে উঠছে, আর একটা তরকারি ঝটপট করে দিব, ওর বাবা খেয়ে যাবে। আর যেহেতু ওর বাবা মেয়েকে নিয়ে, মেয়ের একটা সময় ছুটি হবে, ওকে দিয়ে খেটে চলে যেত, কারণ আর তো আসতে পারবে না যেহেতু অফিস টাইম। হ্যালো এভরিওয়ান, দেখো আমার সব রান্নাবাড়ি হয়ে গেছে, রান্নাবাড়ি সব শেষ করে ফেললাম। যেহেতু ওর বাবা হচ্ছে বললো যে মেয়েকে দিয়েই খেয়ে যাবে, আমি সব দেখো ওদের ভাত বেড়ে ফেলছি, আমার হাজব্যান্ডের, ছেলে মেয়ের, মেয়ে স্কুল থেকে, স্কুল বলছি সরি, প্রাইভেট আজকে কোচিং ছিল, কোচিং থেকে এসে স্নান করছে। আমি বললাম মা পূজাটা একটু সেরে ফেলো, আমি যেহেতু বাবা খেয়ে যাবে আমি রান্নাবাড়িটা শেষ করে ফেলি। তো আমি ঝটপট ঘরে যাই ছিল, আজকে বেশি বাজার কিছু নাই, যাই ছিল তাই দিয়ে তাড়াতাড়ি করে ফেললাম। এ দেখো এটা আলু ভাজা করছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটু পাঁচফোড়ন দিছি সম্বারাতে, দিয়ে একটু সুন্দর করে আলু ভাজা করলাম। আর এটা যে একটু বাঁধাকপি ছিল ঘরে, বাঁধাকপি আজকে ভাজি করছি, এটা কিন্তু ঘন্ট না ভাজি, বুঝছো? পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে একটু ভাজি করলাম। আর এই দেখো 4 পিস মাছ ছিল, আর মাছ যেহেতু আমাদের মানুষ কম তো একটা মাছ আনলে বেশ থাকে কয়েকদিন আর কি, শেষ হয় না, তাই অল্প অল্প করে আর কি চলে। তো আর মাছ ছিল 4 পিস, এটা দুপুরে হয়ে যাবে, তো ওটা একটু করে ফেললাম। তো এই তো আমাদের আজকে দুপুরের মেনু। আমার মেনুগুলো কেমন হয়েছে জানিও।
সংসারে যাই থাক সেটা দিয়েই বর বাচ্চাকে সুন্দর করে সেবা করাই তো মেয়েদের ধর্ম, তাই না? তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, আমি এখনও স্নান করিনি, স্নান টান করবো, যেহেতু আগে পতিসেবা তারপর সব কিছু, তাই না? স্নান টান আমি পরে করবো, ওরা খাওয়া দাওয়া শেষ করে নিক। দেখো চুলাটুলা সব পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘর আমি রান্না করি আর এই দেখো রান্নাঘরটা সব মুছে ফেলছি, রান্না করি আর এগুলো পরিষ্কার করে ফেলি। তরকারি কাটলাম, তরকারির সঙ্গে সঙ্গে ধরো পরিষ্কার করে ফেললাম রান্নাঘরটা। শুধু রান্না শেষ হলে চুলাটা পরিষ্কার করি। তো আজকে গ্যারেজটা একটু ঝাড় দেবো, গ্যারেজটা খুব ময়লা হয়েছে, বৃষ্টি লাগছে। সুন্দর করে ঝাড় টাড় দেবো, তারপরে স্নানে যাবো। মোটামুটি দেখো 3:30 পার হয়ে 4টার ঘরে চলে গেল আজকে স্নান করতে করতে আমার। এই দেখো স্নান হয়ে গেছে। তো গ্যারেজে কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ উপরে তো রোদ নাই, চলে গেছে রোদ। আর যেগুলো ছাদে দিছি সেগুলো নিয়ে আসি। 4টা বেজে গেছে, আর এখন তো আর শুকাবে না, তো নিয়ে আসি। নিয়ে এসে যেহেতু শনিবার একটু হনুমান চল্লিশে পড়বো, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে তারপরে খাওয়া দাওয়া করবো। এই দেখো শেষ বিকেলের রোদ, শেষ বিকেলের রোদ উঠে গেছে শেষের পথে প্রায়। আজকে অনেক কাপড় চোপড় কাচ্ছি, বর ছেলে পেলের স্কুল ড্রেস থেকে আরম্ভ করে সমস্ত কিছু কেচে দিলাম, কারণ আজকে যেহেতু ছুটি আছে, কালকে তো আবার ওদের স্কুল আছে। আর হাজব্যান্ডেরও প্রতিদিনই লাগে জামা কাপড়, কাজে যায় আসে, যে ধুলাবালি বাইরে, শীতের দিন তো বেশি ময়লা হয়, কারণ বৃষ্টি বাদল হয় না, বেশি হচ্ছে ধুলাবালি বেশি পড়ে। এসব মিস্ত্রিদের কাজের ঢক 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 শব্দ হচ্ছে, হাঁপাই গেছি ছাদে উঠতে উঠতে। এই তো আজকে সারাদিন আমার চললো যুদ্ধ, আগে পতিসেবা হলো, তারপরে সংসারের সমস্ত কাজ। কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, তাই না? গুণবান পতি যদি থাকে তার সনে। তো আমার পতি গুণবান কিনা জানি না, তবে সে অনেক ভালো মানুষ একজন। তো তার যদি খেয়াল না রাখি সংসারের যে কর্তা, তাহলে কীভাবে সংসার চলবে, তাই না? আগে তার সেবা, তারপরে সব কিছু। তার আগে তো আছেই আমার ভগবানকে সেবা দেওয়া। তো মেয়ে হলো পূজা করছে, তো বলছি তোমাদেরকে মনে হয় মেয়ে পূজা করলো, এই জন্য আমি ঝটপট সব কাজ সেরে ফেললাম। কাপড়গুলো মোটামুটি শুকায় গেছে, যেহেতু সকালে সকালে ধুয়ে দিয়েছি, হ্যাঁ শুকায় গেছে, সকালে ধুয়ে দিয়েছি তো। তো চলো বন্ধুরা যাই এখনকার মতো। এ দেখো আমি সন্ধ্যাবাতি সব জ্বালাই দিলাম, ধূপ দ্বীপ সব জ্বালাই দিছি। আমি এখন জপধ্যান করবো, গোপালকে সেবা দিব, শয়ন দিয়ে তারপরে আমার ছুটি। চলো সব ঘরে ঘরে দেখাই দিই।
একটু বাইরেও নিয়ে যাই, তারপর সে স্টোর রুমে একটু দিব আজকে। সন্ধ্যা প্রদীপ সব জায়গায় দেখাই দিই, কি বলো? তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. দেখো সব সেরে সুরে চা নিয়ে আসলাম বিকেলে, এক কাপ গরম গরম চা। চা খেয়ে তারপরে এডিটিংয়ে বসবো, তারপরে তোমাদের কাছে ভিডিওটা ছাড়বো। তো বাই বাই আজকের মতো।